বুঝতেছি না, একটু আমাকে ক্লিয়ার করেন তো। জি। হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো, কেউ কিছু লিখতেছেন কিনা তো বুঝতেছি না। আবারও কি আমার মোবাইলটা হ্যাং করছে নাকি? হ্যালো এভরিওয়ান, আমাকে কমেন্ট করে জানান আমার কথা শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সব কিছু ঠিকঠাক। কেমনে শোনা যাবে? আমার ওয়াচ হচ্ছে জিরো। সো আমি যদি কথা বলতে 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 মুখ দিয়ে ফেনাও বের করে ফেলি, কেউ তো আমার কোনো কথা শুনবে না, কারণ রাইট now watch দেখা যাচ্ছে জিরো। কে আমাকে কমেন্ট করবে, এটাই হচ্ছে কথা। আবার দেখা যাচ্ছে থ্রি। টপচেটা তো উঠানামা করে কেড়ে। ওকে, তাহলে আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, আমি লাইভ এখন কেটে দিব। আশা করি কেউ আজকে তেমন আর জয়েন হবে না। অলরেডি এগারোটা আটত্রিশ বাজে। শোনা যাচ্ছে এবং সবাই মেসেজও করতেছে আমাকে, বাট আমি কিছুই দেখতে পাচ্ছি না। সত্যি কথা, স্টিল now আমার এখানে কিছু শো করছে না। আমার এখানে শুধু দেখা যাচ্ছে ড্রয়ারে আমার সব কাপড় আয়রন করা থাকে এইটুক পর্যন্ত। আমার মোবাইলটা যে কি হয় আমি কিছুই বুঝি না। আজকে ফুল চার্জ দিয়ে এবং ক্লিন করে আমি মোবাইলটাতে জয়েন হয়েছি, এরপরেও এই অবস্থা, কি করব বলেন তো?
কারো কোনো কমেন্টই আমি দেখতে পাচ্ছি না, কেমনটা লাগে। আমি আরো ভাবছি কেটে দিব, কেউ যেহেতু নেই। এটা কিভাবে আমার আবার কমেন্টগুলো শো করবে বুঝতেছি না তো। আপনি আপনারও নাকি মাঝে মধ্যে এমনই হয়, কমেন্ট দেখা যায় না। আপনি কিভাবে আবার কমেন্ট দেখতে পান একটু আমাকে জানাবেন তো? মানে আবার কিভাবে, মানে আপনার প্রথমে হ্যাং হয়ে থাকে, কমেন্ট কিছুই শো করে না, পরে আবার কিভাবে কমেন্টগুলো দেখতে পারেন একটু আমাকে কমেন্ট করে জানান তো। কি এটা কি মিনিমাইজ করে যখন বের হয়ে আবার ঢুকেন এটাই, নাকি অন্য কিছু? আমি তো বুঝতেছি না কিভাবে কমেন্টগুলো আবার শো করবে। দেখি একটু চেষ্টা করে আমি বের হয়ে আবার ঢুকি তো।